পূর্ব বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর প্রধান মোহন ভাগবতের সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে। সেই সব শর্ত মেনে সভা হবে আগামী ষোলোই ফেব্রুয়ারি পূর্ব বর্ধমানে তালিতের সাই কমপ্লেক্সের মাঠে। তবে নজর রাখতে হবে যাতে কোনো পরীক্ষার্থীর কোনো রকম অসুবিধা না হয়, কারণ এই সময় মাধ্যমিক পরীক্ষা চলছে। তাই শব্দ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও কিন্তু নজর দিতে হবে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ শব্দের যে মাত্রা বেঁধে দিয়েছে তা মানতে হবে, এমনটাই আয়োজকদের কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে। তাই আয়োজকদের তরফ থেকে কলকাতা হাইকোর্টকে জানানো হয়েছে মাত্র পঁয়তাল্লিশটি মাইক ব্যবহার করা হবে। বর্ধমানের সাই কমপ্লেক্সে কিন্তু ইতিমধ্যেই রীতিমতো মঞ্চ বাঁধার কাজ যেমন শেষ পর্যায়ে, সেরকমই কিন্তু সাউন্ড সিস্টেম লাগানোর কাজেও দেখা যাচ্ছে রীতিমতো মাইকের চোঙা লাগানো হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আরএসএস প্রধানের সভা নিয়ে আপত্তি করেছিল প্রশাসন। ওই সভায় মাইক বাজানোর অনুমতি দেননি পূর্ব বর্ধমানের উত্তরের মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস। তিনি বলেছিলেন, যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে তাই মাইক বাজানোর অনুমতি দেওয়া যেতে পারে না, এতে পরীক্ষার্থীদের সমস্যা হতে পারে। পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। বৃহস্পতিবারই এ বিষয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিংহ। শুক্রবার মামলার শুনানি হয়। মামলাকারী দেবাশিস চৌধুরীর আইনজীবী ধীরাজ ত্রিবেদী জানান আদালতে, অনেক বড় জায়গার মধ্যে কম আয়তন নিয়ে এই কর্মসূচি করা হচ্ছে। সভাস্থলের এক থেকে দু কিলোমিটারের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। বেলা এগারোটা থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত সভা চলবে। আবার সভাস্থলের কাছাকাছি স্কুল তো দূর, বসতি এলাকাও নেই। তাছাড়া ওই এলাকায় কর্মসূচির জন্য রাজ্যের অনুমতির প্রয়োজন পড়ে না। রাজ্যের তরফে advocate general A G Kishore Dutta বলেন, ওই এলাকায় তিনটি স্কুল রয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর তিন দিন আগে থেকে পরীক্ষা শেষের তিন দিন পর্যন্ত এলাকায় মাইক বাজানো নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষার দিনক্ষণ জানিয়ে গত বছর জুন মাসে এই বিজ্ঞপ্তি জারি হয়। বারোই ফেব্রুয়ারি থেকে নিয়ম জারি করা হবে বলে জানানো হয়েছিল। জেনে শুনে ওই সময়ের মধ্যে আরএসএস এর কর্মসূচি আয়োজন করা হয়েছে। বিচারপতি সিংহ জানান, রাজ্যে যে তিনটি স্কুলের কথা বলেছে তার মধ্যে একটি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। বিচারপতি বলেন, আদালতের ওই এলাকা নিয়ে ধারণা নেই, কিন্তু শব্দ যেন কমপ্লেক্সের বাইরে না যায়। শব্দ বেশি হলে কর্মসূচি বন্ধ করতে বলা হবে। শব্দের ডেসিবেল কত হওয়া উচিত? এর উত্তরে এজি জানান, দিনের বেলা বসতি এলাকায় শব্দের মাত্রা পঁয়তাল্লিশ ডেসিবেলের মধ্যে রাখতে হয়, কিন্তু ভাগবতের সভায় প্রায় দশ হাজার লোকের জমায়েত হবে। সেখান থেকে কিভাবে শব্দ আটকানো যাবে? শব্দের মাত্রা কতটা বাড়লো, কে তার নজরদারি করবেন? প্রশ্ন করেন এজি। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত জানায়, ভাগবতের সভা নির্ধারিত দিনে নির্ধারিত সময়ই হবে, তবে পরীক্ষার্থীদের অসুবিধা হয় এমন কিছু ওই সভা থেকে করা যাবে না। কর্মসূচি করতে হবে দায়িত্বশীলভাবে, সবাই শব্দ ন্যূনতম মাত্রায় যেন থাকে তা নিশ্চিত করতে হবে, জানিয়েছেন বিচারপতি Singh. Bureau report, mobile news nineteen.